দেশের রাজা যখন মূর্খ হয়, সেই দেশের পরিণাম আজ সকলের সামনে। মূর্খ রাজা কখনো কারো পরামর্শ নেয় না। মূর্খ রাজা সবসময় জ্ঞানীদের দূরে সরায় আর চাটুকারদের সঙ্গে রাখে। মূর্খ রাজা সবসময় নিজের আবেগ ও নিজের ভাবনা দেশবাসীর ওপর চাপাতে চায়। দেশবাসীর আবেগ ও ভাবনার তার কাছে কোনো মূল্য থাকে না। মূর্খ রাজা জনতাকে কখনো বলে না যে আমার দেশের ভাই ও বোনেরা, তোমরা শিক্ষায় আগে বাড়ো, নিজেদের ট্যালেন্টকে চিনে নিজের উন্নতি করো, দেশের উন্নতি করো। বরং মূর্খ রাজা সবসময় দেশবাসীর মধ্যে ধর্ম আর জাত নিয়ে বিভেদ লাগিয়ে রাখে আর শিক্ষার বদলে বাচ্চাদের ফিঙ্গারিং করা শেখায়। <laughs> হাসিও পায়। মূর্খ রাজার কখনো চোখে পড়ে না তার রাজ্যে প্রজারা না খেয়ে দিন কাটাচ্ছে, আর রাজা নিজের সাজ পোশাক ও সুফল জীবনযাপন করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে। মূর্খ রাজা সবসময় নিষ্ঠা ও জবাবদিহিকে ভয় পায়, আর কেউ যদি মূর্খ রাজাকে সঠিক রাস্তা দেখায় তাহলে রাজা তাকে রাজ্যদ্রোহী বলে জেলে পাঠায়। কষ্ট তখনই লাগে যখন মূর্খ রাজা স্বার্থপরে পরিণত হয়। নিজের আর নিজের মিত্রের সাম্রাজ্য বাড়ানোর জন্য জনতার ক্ষমতার থেকে তিরিশ গুণ বেশি কর আদায় করে। কিছু বোকামুখ এখন বলবে যে এ কথাগুলো নাকি আমি তাদের নেতাকে নিয়ে বলছি, কিন্তু বোকাদের দল, আগে ভালো করে জেনে নাও তোমাদের নেতা সার্টিফিকেট দেখিয়েছে, আর তোমাদের নেতা কোনো দেশের রাজাও নয়। আমার এই গল্পটা শুধু শিক্ষণীয় একটা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো জনতার স্ক্রিন চ্যানেলটিকে।